আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগত। চীন ভারতের পানি যুদ্ধে কতটা ভুগবে বাংলাদেশ? তিব্বত ও ভারত হয়ে বাংলাদেশে প্রবাহিত খরস্রোতা নদ ব্রহ্মপুত্র। এই নদের পানি বাংলাদেশের কৃষিকাজের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎস। তবে এই নদের বুকে আবার এক বিশাল বাঁধ নির্মাণের কাজ শুরু করেছে চীন। তিব্বতে ইয়ারলুং জাংপো এবং ভারতের ব্রহ্মপুত্র নামে পরিচিত এই নদীর উপর নির্মিতব্য মেগা প্রকল্পের অনুমোদন গত ডিসেম্বরে দিয়েছে বেইজিং। শুধু দর্শক, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। চীনের এই বিরাট পরিকল্পনা কেবল বাঁধ নির্মাণ নয়, এর পেছনে রয়েছে আরও বড় লক্ষ্য। চীন চায় পরিবেশে কার্বন নিঃসরণের মাত্রা শূন্যে নামিয়ে আনতে এবং একই সাথে তিব্বত অঞ্চলের অর্থনৈতিক উন্নতি ঘটাতে। বাঁধের স্থানটি ভারতের অরুণাচল প্রদেশের সীমান্তবর্তী এলাকায় হওয়ায় ভারতের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। চলতি বছরের জানুয়ারিতেই ভারত এই প্রকল্প নিয়ে চীনের কাছে তাদের গভীর উদ্বেগ প্রকাশ করেছিল। দিল্লি জানিয়েছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনে নিজেদের স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। তখন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় চীনকে স্পষ্ট ভাষায় সতর্ক করে বলেছিল, উজানে চীনের কার্যকলাপে যেন ব্রহ্মপুত্রের নিম্ন প্রবাহের দেশগুলোর স্বার্থ ক্ষুণ্ণ না হয় সে বিষয়ে চীনকে সতর্ক করা হয়েছে। 2020 সালে চীন প্রথম এই বাঁধ নির্মাণ পরিকল্পনার ঘোষণা দেয়। এর কিছুদিন পরই পাল্টা বাঁধ নির্মাণের কথা ভাবতে শুরু করে নয়াদিল্লি। আল জাজিরা গত 25শে জানুয়ারি এক প্রতিবেদনে জানায়, চীনের বাঁধ প্রকল্পগুলোর সম্ভাব্য ক্ষতিকর প্রভাব কমাতে অরুণাচলে সিয়াং নদীতে পাল্টা বাঁধের প্রস্তাব উঠেছে। তবে বিশেষজ্ঞ এবং জলবায়ু আন্দোলনকারীরা তীব্র সতর্কবার্তা দিয়েছেন। হিমালয়ের পরিবেশ এমনিতেই বেশ দুর্বল, আর এই অঞ্চলে আগেও অনেক ভয়ঙ্কর ভূমিকম্প ও বন্যা হয়েছে। তাই যদি এই দুইটি বিশাল বাঁধ তৈরি হয়, তবে তা ওই এলাকার এবং এর আশপাশে বসবাসকারী লাখ লাখ মানুষের জীবনে ভয়াবহ বিপদ নিয়ে আসবে বলে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন। বিশেষজ্ঞরা আরও বলছেন, ব্রহ্মপুত্রের পানি নিয়ে চীন আর ভারতের মধ্যে যে দড়ি টানাটানি চলছে, তাতে সবচেয়ে বেশি ভুগবে বাংলাদেশ। বাংলাদেশের মোট পানির 65%-এরও বেশি আসে এই ব্রহ্মপুত্র নদ থেকে, যদিও এর মাত্র 8% দেশের সীমানার ভেতর দিয়ে বয়ে গেছে। তাই উজানে যদি পানির প্রবাহ বড় পরিবর্তন আসে, তাহলে ঝুঁকিতে পড়বে বাংলাদেশের কোটি কোটি মানুষের জীবন, জীবিকা এবং অর্থনীতি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।